বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব এই যে নামধ্যান করতে বসে মনের ভেতরে সংসারের নানান রকম কথা আমাদের তোলপাড় করে, তখন মনটা খারাপ হয়ে যায়, এর উপায় কি? এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিছু কি বলেছেন আমাদের একটু বলুন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে আমরা নাম ধ্যান করি, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলছেন?
হুম
নাম মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যান মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে।
হুম
আমরা মনে করি যে এই নাম ধ্যানের সময় যেন আমার কোনো চিন্তা আসবে না, নিথর হয়ে বসে বসে সেই নাম করে যাব।
হুম হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কর্মে মোক্ষ করো, জ্ঞানে গুণে হবে বলে।
হুম
এই যে আমাদের এই যে নাম ধ্যানের জগৎ, মানে আমরা সাধারণ মনে করি যেন একবারে ভগবানের কাছে চলে গেছি, নামদান মানে ভগবানের কাছে চলে গেছি সংসারের জগৎ ছেড়ে।
হুম
কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই সংসার জগতের আর আধ্যাত্মিক জগতের আরাধনাটাকে একই করে দিয়েছেন, মিলিয়ে দিয়েছেন। তাই এই প্রশ্নটা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এক ভক্ত প্রশ্ন করছেন, সেই প্রশ্নটা আমি একটু পড়ছি এবং পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলছেন।
হুম
জনৈক ভক্ত নিবেদন করলেন, ঠাকুর, নাম ধ্যান করতে বসলে তো ব্যক্তিগত, পারিবারিক ও পারিবেশিক নানা কথা তোলপাড় করতে থাকে, তার উপায় কি?
হুম হুম
মন খারাপ হয়ে যায়।
হুম।
এই যে প্রশ্নটা শ্রী শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ অনেকেই এই প্রশ্নটা করে, নানা নামধান করতে গেলে নানা চিন্তা মাথায় আসে, বলে অন্য সময় কোনো চিন্তা আসে না, কিন্তু নামধানে বসলেই যেন যত দুনিয়ার হাজার সব চিন্তা চলে আসে।
হ্যাঁ, অনেকের এরকম হয় ঘটনা। হ্যাঁ হ্যাঁ, সব চলে আসে তো।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, এ তো স্বাভাবিক। আমরা মনে করি এটা যেন একটা নামধানের সময় কোনো চিন্তা চলে এলো, এটা একটা অস্বাভাবিক ব্যাপার।
হুম
শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন এ তো স্বাভাবিক, এর জন্য মন খারাপ করার কি আছে? এটা স্বাভাবিক, এর জন্য মন খারাপ করার কিছু নেই। আমরা যে সব সমস্যা নিয়ে জড়িত, নাম ধ্যানের সময় সেগুলি তো মাথাচাড়া দেবেই। ব্যক্তিগত, পারিবারিক বা পারিবেশিক কোনো সমস্যায় পরমপিতার এলাকার বাইরের জিনিস নয়।
হুম
আমরা মনে করি যেন আমাদের সাধন ভজনের জগৎ আর সংসারের এই চিন্তা ভাবনা, পরিবেশের এইসব জগৎ আলাদা।
হুম
কোনো জিনিসই পরম পিতার জগতের বাইরে নয়। ওসব চিন্তা আসলে চাপা দিতে বা তাড়াতে চেষ্টা না করে ওইগুলির ইষ্টানুগ সমাধান কিভাবে হতে পারে তাই ভেবে দেখতে হবে এবং বাস্তব চলনায় সেই অনুযায়ী চলতে হবে, তবেই সেগুলি ইষ্টিপুত হয়ে উঠতে থাকবে। তা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলছেন যে এই চিন্তা ভাবনাগুলো আসবে, এটা স্বাভাবিক, কিন্তু এই চিন্তা ভাবনাগুলো এলে মন খারাপ করার কিছু নেই। বাস্তব জগতে যা আছে, সে ব্যক্তিগত জীবনে হোক, সাংসারিক জীবনে হোক, পরিবেশের মধ্যেই হোক, সবকিছুই কিন্তু পরম পিতার এলাকার মধ্যেই।
হুম
আর যখনই কোনো সমস্যা আসে, আমাদের ব্যক্তিগত জীবনেই হোক বা যে কোনো অবস্থাতেই হোক, তখন একটা জিনিসই ভাবতে হয় কি, এই সমস্যাটা যদি শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতো, শ্রী শ্রী ঠাকুরের কাছে সব সমস্যা, তিনি কিভাবে এটা সমাধান করতেন বা তিনি কি বলেছেন এটা কিভাবে সমাধান করতে।
হুম
আমরা কোনো সমস্যাকে এড়িয়ে যেতে পারি না, আর যদি এড়িয়ে যেতে চাই ওই সমস্যা কিন্তু আরো বেড়ে যাবে, ওই সমস্যা দিন দিন আরো বেড়ে যাবে।
হুম
এই সমস্যাগুলোকে সমাধান করতে হয় আমাদের, আমাদের জীবনেই এগুলো সমাধান করতে হবে। আর নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে, অন্য কেউ এসে কিন্তু সমাধান করে দেবে না। আমাকে আমার মতো করে 100% দিয়ে চেষ্টা করতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন? চেষ্টা করো, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। তাই আমাদের সবসময় চিন্তা করতে হবে। অনেক সময় মনে করা হয় যে আমরা ধ্যান করব যখন কোনো চিন্তা থাকবে না, মনটা যেন একেবারে শূন্য হয়ে যাবে, মনটা শূন্য হয়ে যাবে, তা নয়।
ঠাকুরের দিকে।
সবকিছু ইষ্ট কাজে, ইষ্টের জন্য সেটাকে ঘুরিয়ে দিতে হবে। সমস্ত জিনিস ইষ্টের জন্য, এটা যদি ভাব থাকে তাহলে কিন্তু সমস্যাগুলো, ওই সমস্যা থাকে না, সমস্যাগুলোর সমাধান হয়ে যায়। তাই আমাদের নাম ধ্যানটা নিয়মিতই করতে হবে।
আরেকটা, হ্যাঁ,
যে নিয়মিত করতে হবে কেমন, যেমন আমরা বলছি নাম ধ্যান,
আরে এই একটা প্রশ্ন আছে যে নাম ধ্যান করার সময় যেদিন দেখি হয়তো ঠাকুরের নাম ধ্যান করছি, মনের ভেতরে আসছে, তখন শরীরটা না কেমন যেন একটা গরম গরম ভাব হয়ে যায়, আর মাথাটাও কেমন ভারী ভারী হয়ে যায় যেন।
হ্যাঁ এটাও একটা শারীরিক সমস্যা বলা, শারীরিক কোনো প্রবলেম থাকলে এটাও হতে পারে।
হুম।
আর শারীরিক প্রবলেম না, এটা অনেকের, এটা না না অনেকের এটা ঘটনাটা ঘটে যে নাম ধ্যান করতে গেলে নাম কিছু ইনিশিয়াল স্টেজে নানা সমস্যা, কেউ হয়তো নাম ধ্যান করছে চোখ বন্ধ করে, সে বলছে যে আমি উল্টে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমি উল্টে ডিগবাজি খাচ্ছি, পৃথিবী ঘুরে যাচ্ছে, নানা মানুষের কাছে নানা ইয়েতে শুনেছি।
না, এটা তখন মনে হয় না, এটা তো শারীরিক। হুম হুম হুম
আর এটা আমার জীবনেও, ব্যক্তিগত জীবনে হয়েছে। আমি যখন প্রথম যখন নাম ধ্যান করতে যেতাম তখন চোখ বন্ধ করে বসলেই মনে হতো যেন আমি পড়ে যাচ্ছি, উল্টে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, আর শরীরে টেম্পারেচার অনেক বেড়ে যেত, মনে হতো যেন আমার জ্বর এসে গেছে।
হুম। মাথা ঘোরে প্রথমে। হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এটা মাঝে মধ্যে হয়।
এটা আমার গায়ে হাত দিয়ে অনেকজন এটা বুঝতে পারত। সে যাই হোক, এই নিয়ে আমি একজনকে প্রশ্ন করেছিলাম, এক ঋত্বিক দেবতা এতে, যে আমার এইরকম সমস্যা হয়, বসলেই যেন আমার মাথাটা ঘুরে যায়, যে আমি মনে হয় ঠিক আছে কিনা দেখি, সব উল্টো পাল্টা করছে, আর আমার শরীরের টেম্পারেচার অনেক বেড়ে যাচ্ছে প্রথম স্টেজেই।
হুম।
তা উনি আমায় বললেন ইগনোর ইট, ও যা হচ্ছে এদিকে ধ্যানই দেবে না, তুমি তোমার কাজ করে যাও। আর আজ্ঞা চক্রে এই যে চক্র ফটো, আমাদের এই চক্র ফটোটা দেখার চেষ্টা করো, আজ্ঞা চক্রে এটা দেখার চেষ্টা করো, ও এটাকে কোনো ধ্যান দেবে না।
আর একটা শুনেছিলাম অনেকজন বলে,
আর যদি হয় ঠাকুরকে দেখলে, আর এটা তারপরেই আমি দেখলাম কয়েকদিন পরেই ওটা দীক্ষা নেওয়ার প্রথমেই শুরু হয়েছিল, কিন্তু কয়েকদিন পরেই এটা কিন্তু আবার নর্মাল অবস্থা হয়ে গেছে, তারপরে কিন্তু আর কিছু হয় না।
আর আর একজন বলেছিল শুনেছিলাম, এটা এটা যখন গরম হয় শরীরে, তখন বলছে যে ওই যে গুড় জাল দেওয়ার ইয়ে দেখেছো, যে ওপরে যখন এই গাতগুলো চলে আসে, এটাও তখন ওই রকম একটা।
হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুরের এ বিষয়ে একটা ইয়েতে বলছেন যে আমাদের মাথায়, আমাদের জীবনে অনেক সমস্যা জর্জরিত, অনেক সমস্যা জর্জরিত।
হুম হুম হুম।
এই সমস্যাকে শ্রী শ্রী ঠাকুর ওই আখের যে রস সেটা জাল দেওয়ার সাথে বললেন যে আখের রস থেকে যখন গুড় তৈরি হয়, সেই প্রথম ওটাকে যখন জাল দেওয়া হয় তখন গাদ মানে সেই ময়লা আবর্জনা যে সেই রসের ভেতর থাকে সেটা কিন্তু ভেসে ওঠে, ওই গাদটাকে, হ্যাঁ ওই গাদটাকে তখন ফেলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। খারাপ, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওই ফুটে যখন শরীর <chuckles>
আমাদের জীবনের ওই সমস্যা কিন্তু ইনিশিয়াল স্টেজে ওই রকম আসবে, গাদ হয়ে আসবে, আসার পরে ওগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ওগুলো কিন্তু বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে আবার আমাদের শরীরটা পরিষ্কার হয়ে যায়।
আসবে। হুম হুম হুম।
তাই এটা নিয়ে ভাবনার কিছু নেই যে কোনো সমস্যার কথা এসেছে, সমস্যার কথা এসেছে, আমাকে সেটা সমাধান করতে হবে। আর এটাই ভাবতে হবে শ্রী শ্রী ঠাকুর কি করে সমস্যাটা সমাধান করছেন।
আবার আরেকটা জিনিস আছে, যারা প্রথম দীক্ষা নিয়েছে, নামে বসছে, তা অনেকজন কি করে বলে কি আমি নামে বসলেই আমার মনে হয় বাথরুমে যাব, এই।
নানা এই ঘটনা নানাভাবে এগুলো ঘটতে পারে, যে আনন্যাচারাল কিছু হতে পারে ইনিশিয়াল স্টেজে।
<chuckles> হ্যাঁ, হয়তো মুখে থুতু চলে আসছে, এরকম ধরনের হয়।
কিন্তু এগুলো করতে করতেই ওগুলো ঠিক হয়ে যাবে। এটাকে কখনোই যে আমার মাথায় এগুলো আসছে বলে আমি আর করব না, বা এই ধরনের মাথায় উল্টো পাল্টা আসছে বলে আমি নামে বসবো না, উঠে পড়বো, তা কিন্তু নয়। নামে বসতে হবে। আর এটা করতে করতেই কিন্তু কিছুদিন করতে করতেই এগুলো ঠিক হয়ে যাবে। আর যদি একটা ওই চিন্তা যদি যে কোনো সময়ই আসুক, চিন্তাটা তো আমাদের জীবনের সমস্যারই চিন্তা, সেই সমস্যাটাকে তো সমাধান করতে হবে। তখনই কি করতে হবে? শ্রী ঠাকুর তো বলছেন, নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী, ইষ্টের যে গুণাবলী তিনি কিভাবে এটা সমাধান করতেন, তাহলেই আমি এটা সঠিকভাবে সমাধান করতে পারবো জীবনে।
হুম
তাহলে আমাদের জীবনে এই সমস্যাগুলো আর সমস্যা থাকবে না, কারণ আমাদের সমস্যার সমাধান করতেই হবে। যতক্ষণ না সমাধান করছি আমাদের মাথায় একটা চিন্তা আসতেই পারে। তাই এটা নিয়ে ভাবনার কিছু নেই, বরং আসছে ভালোই তো, সমাধান হয়ে যাবে, চিন্তা কি আছে?
হুম
ঠিক আছে, আর কোন প্রশ্ন?
হ্যাঁ, না, আর কিছু প্রশ্ন নেই।
জয় গুরু।
জয় গুরু। আজ আমরা সুন্দরভাবে জেনে নিলাম এই যে আমাদের এই সমস্যার সমাধান তো একটাই উপায়, আমাদের নাম ধ্যান করতে হবে। এই নাম ধ্যানগুলো করলেই আমাদের কিন্তু এই সমাধান হবেই হবে।
আর পরম দয়াল শ্রী ঠাকুর বলছেন, সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান।
হুম
এই ইষ্ট মঙ্গল তাকে আমাদের জীবনে প্রধান কেন্দ্র করে বসাতে হবে।
হুম।
তাহলে এই যে যত সমস্যা আছে সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে।
আর একটা কথা, এখন এই ডিপি ওয়ার্ক কাজ চলছে, আপনারা সবাই মন দিয়ে ডিপি ওয়ার্ক করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে।
বন্দে পুরুষোত্তম।